আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। তো আজকে মনটা বিরাট খারাপ একটা বিষয়ে, এটা লেগে ভিডিওটা বানাইতেছি। বিষয়টা হইল গিয়ে মনে করুন যে আপনারা তো সবাই জানেনই, কাল বাদে পরশু দিন আমরা কোরবানি ঈদ। তে ঈদ উপলক্ষে হইছে কি, আমরা কম বেশি সবাই গরুর হাটে যাইতেছি, গরু কাশি কিনতাছি, কম বেশি সবাই কিনতাছি। তে কিনার মধ্যে প্রত্যেকটা মানুষের এই মনে করুন যে একটা গরু ফাললে বুঝছেন, একটা আশা লইয়া ফালে। তো এরকম আমিও একটা আশা লইয়া একটা গরু 5 মাস আগে একটা গরু কিনছিলাম। কিনে মনে হচ্ছিলাম যে ঈদের মধ্যে যদি বেশি একটু একটু লাভটা বইব না, আচ্ছা কিনে তো ওই গরু, আমরা যখন গ্রামের মানুষ গরু টরু ফালি এরকম আর কি একটা অবস্থা, এটা বেচলে এভাবেই আমরা চলাচল। আচ্ছা যাই হোক, এরকম খালি আমার না, অনেক মানুষই বা জীবনযাপন করে, টিয়া পয়সার চিন্তা তো মানুষ এইভাবেই করে, মনে করুন যার যে অবস্থা, যে যেটা কইরা মনে করুন যে লাভ করতে এই চিন্তায় তো মানুষ তাহে। এখন বিষয়টা হইছে হইলো, কিনছিলাম যে গরুটা, মনে করুন কিনছিলাম 65,000 টিয়া দে, বুঝছেন? কিনছিলাম 5 মাস আগে গরুটা কিনছিলাম 65,000 টিয়া দে। অখন এটা মনে ছোটো আছিন, স্বাভাবিক। 5 মাস পরে অখন তো গরু মনে করুন আল্লাহর রহমতে বালাই বড় সড় হইছে, সব দিক দিয়ে বালা। অখন কালকে বাজারও লয়ে গেছি, লয়ে গেলে দাম হয় না, হয় না, হয় না, পরে হইছে, দাম হইছে, কিরম হইছে জানোইন? দাম তো হইতইছে না, বুঝছি না বিষয়টা, বাজারও তো খারাপ, বুঝছি না এরকম হইব যে। পরে গরু বেচে তো হইছে 60,000 টিয়া দে। 5 মাস আগে গরু কিনছিলাম 65,000 টিয়া দে, অখন কাল গরু বেচে তো হইছে 60,000 টিয়া দে। আর মাঝখানে মনে করুন খাওয়া দাওয়া হেরে টানা হেসরা মনে করুন যে দড়ি টানন সব কিছুই তো করন লাগছে, এটা তো বুঝই নেই আপনারা। তে সব কিছু কইরা অখন 5 মাস পরে 5,000 টিয়া কমে, মনে করুন কিনা দামের তো 5,000 টিয়া কমে বেচে তো হইছে গরু। তখন মনে করুন যে বিরাট লাভ হইছে, এত যে লাভ হইব জীবনে ভাবছিলাম না। তে এটা জীবনে ভুল করে ফেলছি, আর কোনোদিন এভাবে ঈদের মধ্যে গরু বেচা চিন্তাও করতাম না, আর কিনতামও না। মনটা খুব খারাপ, খালি আমার না, আশেপাশে অনেক মানুষেরই মন খারাপ, বাজার খুব খারাপ গেছে, কেউই বালা চড়া দামে কিছু বেচতাছে না। এর ফলে মনে করুন যে সবারই লস হইছে। তা আমি কষ্ট বলতে কি, তা আল্লাহ যা করে ভালা লাগি করে, এটা স্বাভাবিক, এটা অমান্য করন যেত না। তা এটাই আর কি। তে মনে করুন যে এটা আপনার সাথে বিষয়টা শেয়ার করলাম যে আপনারা ব্যবসা বাণিজ্য যদি করতেন যান, যে কোনো বিষয় লই সাবধানে করুন, যে লস লাভ দুইটাই তাহে। সব সময় তো আর ভাগ্যে লাভটা আইতো না, লসটা থাকবই স্বাভাবিক। এটার লাগি আজকের ভিডিওটা বানানি। যে দেখুন খাতা কলম লই হিসাব লই বই রইছি, কোনো লাভ নাই, পুরা লস। আসল দামের তে 5,000 টিয়া কমে, কিনা দামের তে 5,000 টিয়া কমে বেচে তো হইছি গরু। কিনছিলাম 65,000 টিয়া দে, কিনা মনে করুন যে অখন বেচে তো হইছে গিয়া এই 60,000 টিয়া।
মনটা খুব খারাপ লাগছে। ওখানে যে হিসাব যে করতেছি, এই যে লেখে লেখে তৈছি কয় বস্তা ভুসি আনছি, কিতা আনছি, 5 মাসে সব কিছু মনে করেন হিসাব করলে কি তৈব, যেটা গেছে তো গেছে, এটা তো আর আইতো না মনে করেন। কিন্তু বাজার খুব খারাপ গেছেন, মনটা আসলে খুব খারাপ। গরুর বালাই আছেন, কিন্তু ভাগ্যে যদি না থাকে মনে করেন আপনি টাইম না আনতার তাই না, তো এটাই বাস্তব। আচ্ছা যাই আছে, এত মনে কষ্ট নাই গিয়া, আল্লাহ যা করছে বালা লাগিয়ে করছে, এতে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ। কোনো একদিন হয়তো বা বালা কিছু পাইয়াম, আরো গরু বাছুর আছে, হয়তো বা অন্যটা দে লাভ হইব, এটা দে লস হইছে, এটা লই মনটারে সান্ত্বনা দিলাম।